সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের যে এসএসসি পরীক্ষার যে ফলাফলটি দিবে, যে এই নোটিশটি আজকে সাত তারিখ প্রকাশ হয়েছে যে এসএসসি রেজাল্ট কবে দিবে, যে তোমাদের রেজাল্ট দেখা কিভাবে তোমরা রেজাল্ট দেখবে এবং কবে দিবে এবং কবে তোমাদের রেজাল্টটি প্রকাশ হবে। যে বিভিন্ন ওয়েবসাইটে যে তোমাদের প্রকাশ হয়েছে যে এসএসসি পরীক্ষার ফলাফল সাধারণত সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে প্রকাশিত হয়। ফলাফল প্রকাশের দিন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে অথবা বোর্ডগুলো নিজস্ব পোর্টালে তোমাদের জানিয়ে দেবে। মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানা যাবে অথবা ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আগামী দশে জুলাই বৃহস্পতিবার তোমাদের এই এসএসসি পরীক্ষার্থীর ফল প্রকাশ হবে। সোমবার সাতই জুলাই সকালে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার কালবেলাকে তথ্যটি নিশ্চিত করেছেন। মানে তথ্যটি দিয়েছেন যে তোমাদের দশ তারিখে, আগামী দশ তারিখে দশই জুলাই বৃহস্পতিবার তোমাদের এসএসসি পঁচিশ এই তোমাদের রেজাল্টটি দিবে। তোমরা এই রেজাল্ট কিভাবে ওয়েবসাইটে দেখবে, যে প্রত্যেকটি বোর্ডের মধ্যে দেখতে হলে কি হয় যে ওয়েবসাইটটি ঘুরতেই থাকে ঘুরতে থাকে এরকম করে। তোমরা কি করবে, তোমাদের মোবাইল ফোনের অথবা কম্পিউটারের যে গুগল আছে সার্চ বারে আইসা কি সার্চ দিবে যে এসএসসি ওয়েব রেজাল্ট, এই লেখাটুকু সার্চ দিবে যে এসএসসি ওয়েব রেজাল্ট। সার্চ দেওয়ার পর দেখবে যে এই ওয়েবসাইটটি education board result of Bangladesh Dhaka, এই ওয়েবসাইটে ক্লিক দিবে। এই ওয়েবসাইটে তোমরা এই ওয়েবসাইট থেকে দেখতে পারো। এই ওয়েবসাইটে তোমাদের লোডিং হবে না, যে অনেক ট্রাফিক একসাথে আসলে সবাই একসাথে সার্চ দিলে রেজাল্টগুলো একটু লেট হয়। তোমরা এই ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারো এসএসসি। তারপর তোমরা যে সাল দিবে সাল, তারপর হচ্ছে বোর্ডের নাম দিবে, তোমরা কোন বোর্ডের ওই বোর্ডের নাম দিবে। তারপর টাইপ অফ রেজাল্ট, এখানে তোমরা টাইপ অফ রেজাল্টটি দিয়ে দিবে, ডিস্ট্রিক্ট রেজাল্ট, এভাবে কিভাবে দেখবে এই রেজাল্টগুলো দিয়ে দেবে। এই ওয়েবসাইট থেকে দেখলে অতি সহজেই তোমরা দেখতে পারবে। নয়তো বা অন্য ওয়েবসাইটে প্রত্যেকটি তোমাদের প্রত্যেকটি বোর্ডের প্রত্যেকটি বোর্ড আলাদা আলাদাভাবে যে ওয়েবসাইট থেকে দেখা যায়। যেমন আমি যদি দেখো যে ময়মনসিংহ বোর্ড দেখি, এখন দেখো যে ময়মনসিংহ দুই হাজার এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ, এখনো দুই হাজার পঁচিশ এটি এখনো দেয় নাই। এই এই ময়মনসিংহ বোর্ড এডুকেশন বোর্ড এগুলো সার্চ দিলে দেখবা এখানে এসএসসি রেজাল্ট চব্বিশ বা এখানে দেখবা পঁচিশ। এখানে সার্চ দেওয়ার পর সার্চ দেওয়ার পরে তোমরা এখানে রেজি নাম্বারটা লিখবে এবং রোল নাম্বারটা লিখবে। এবার তারপর ফাইন্ডে ক্লিক করলে তোমাদের মার্কশিট সহকারে তোমাদের রেজাল্টটি পেয়ে যাবে। আর এভাবে তোমাদের প্রত্যেকটি বোর্ডের আলাদা আলাদাভাবে দেখতে পারো। আর যদি তোমাদের বোর্ডের এই ওয়েবসাইটগুলো সার্ভার ডাউন থাকে, সার্ভার ডাউন হয়ে যায়, তাহলে তোমরা এই ওয়েবসাইট থেকে দেখে নিতে পারো, এই ওয়েবসাইট থেকে দেখতে পারো। ধন্যবাদ।